কালনা 2 নম্বর ব্লকের পিন্ডিরা পঞ্চায়েতের পাথরঘাটা থেকে পাহাড়পুর পর্যন্ত ঢালাই রাস্তার বেহাল অবস্থা। সোমবার দুপুর 3:30 থেকে 4:30 পর্যন্ত ঢালাই রাস্তার দাবিতে পঞ্চায়েতের সামনে পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে গ্রামবাসীদের বিক্ষোভ। কালনার 2 নম্বর ব্লকের পিন্ডিরা পঞ্চায়েতের সামনে ঘটা ঘটনার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে কালনা থানার বিশাল পুলিশ বাহিনী। এর পরবর্তী সময়ে এলাকাবাসীরা পঞ্চায়েতে ডেপুটেশন দেন। দীর্ঘ 15 বছর ধরে রাস্তার কোনো রকম উন্নতি নেই, চলাচলের অযোগ্য। ওই রাস্তা দিয়ে প্রসূতিদের নিয়ে যেতে কোনো যানবাহন যেতে চায় না হেল্প সেন্টারে। বিয়ে হলে নিয়ন্ত্রিতরা খেতে আসতে পারে না রাস্তা খারাপের জন্য। আর বর্ষা পড়তেই সেই রাস্তার অবস্থা আরও বেহাল হয়েছে। তাই আজ সমস্ত গ্রামবাসীরা বিক্ষোভের সামিল হন। পুলিশি আশ্বাসে অবশেষে পথ অবরোধ ওঠে। এ প্রসঙ্গে পিন্ডিরা পঞ্চায়েতের উপপ্রধান অর্পণ মুখার্জি তিনি এদিন সোমবার বিকেলে 5টা নাগাদ বলেন, যেহেতু রাস্তাটা 1 কিলোমিটারের উপর, তাই পঞ্চায়েতের তরফে এই রাস্তা করা সম্ভব হচ্ছে না। তবে আমরা কেটে কেটে কিছুটা রাস্তা করার কথা ভেবেছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
ধরে রাস্তা খারাপ।
রাস্তা মোটামুটি বামফ্রন্ট আমলে টুকটাক রিপেয়ার হতো। তৃণমূল যত সম্ভব 15 বছর এসেছে। তা এর আগে যারা প্রধান ছিলেন বা আমাদের বুথ সভাপতি কথা দিয়েছিলেন, আমাদের এখানে মন্টুদা কথা দিয়েছিলেন, রাস্তা হয়নি। গত ইলেকশানের আগে ঠিক ভোটের মুখেতে একটুখানি রাস্তা করেছে 100 ফুট মতন, মানে ওরা টোপ দিয়েছিল আর কি, যাতে ভোটটা আমরা পাই। তা ভোট সেরকম দিয়েছিল, 140টা ভোট কেটেও গেছে। এখন জনগণের ইচ্ছা যে রাস্তাটাই আমাদের সবথেকে সমস্যা। রাস্তা হলে আমাদের গ্রামের প্রত্যেকেরই উপকার হবে। আমার ছেলে মেয়ে স্কুলে যায়, পাড়া পড়শির ছেলেমেয়েরাও স্কুলে যায়, বা কারো যদি বাড়িতে অসুখ বিসুখ হয় তাতেও এই রাস্তার যা পজিশন আমরা তো দেখলেন, তাতেও করে কী করে নিয়ে যাব।
তাই আজকে তোমরা কি করলে?
আজকে আমরা পঞ্চায়েত ঘেরাও করেছি, দেখা যাক কী হয়। আমরা দরখাস্ত নিয়ে গেছি, আমাদের গ্রামবাসী 4-5 জন উঠেছেন, ওনাদের সঙ্গে কী কথাবার্তা হচ্ছে দেখা যাক কী হয়। আর রাস্তা না হলে তো আমরা এখন ওখানে পঞ্চায়েত ওখানে ধর্না দিয়েই থাকবো। আর লিখিত আমাদের জমা দিতে হবে যে রাস্তাটা কবে হবে।
তোমার নাম?
আমার নাম দিলীপ দাস।
কোন জায়গা এটা?
পাহাড়পুরেই বাড়ি, আমার এই গ্রামেই বাড়ি, পাহাড়পুর।
এই রাস্তা দিয়ে কত লোকজন যায় এখান দিয়ে, মানে কটা গ্রামে?
এখানে আমাদের দুটো গ্রামের, একটাই গ্রাম আছে আর কি, পাড়া হচ্ছে দুটো পাড়া।
কত লোকজন যায়
এখানে মোটামুটি হাজার দুয়েক লোক যাতায়াত করে। আমাদের এখানে গাড়ি, আর এই যে রাস্তার যা অবস্থা, এখানে যদি সামনে হেলথ সেন্টার আছে, ত্রাণ শিবির আছে, এখানে ডেলিভারি মায়েরা সব আসে বাচ্চা নিয়ে, তারা যদি বাই চান্স এখানে যে ডেলিভারি মায়ের আছে, হঠাৎ যদি কারো কিছু হয়ে যায়, তাহলে সেখানে কে দায়ী নেবে? সরকার।
রাস্তাটা খারাপ।
এটা 2000 সালের আগে থেকেই এই রাস্তাটা, 2000 সালেও বন্যা হয়েছে, তারপরেও এটা রাস্তাটা হয়নি।
আর আপনার নাম?
আমার নাম কৃষ্ণা পাত্র, আমার পাহাড়।
পঞ্চায়েতের অন্তর্গত পাহাড়পুর গ্রামের রাস্তার দাবিতে আমরা আজকে অঞ্চল ঘেরাও করেছি এবং আমাদের পাহাড়পুর গ্রামের সমস্ত বাসিন্দা থেকে আমরা এই অঞ্চলে আমাদের একটাই দাবি, আমাদের পাহাড়পুর গ্রামের 15 বছর কোনো রাস্তা হয়নি। আমরা সব টিএমসি করি এবং টিএমসি পার্টির সাথে যুক্ত। আমাদের গ্রামে 240 ভোটে এই পঞ্চায়েতে লিড হয়েছে। আজকে 15 বছর ধরে যতবার টিএমসি ক্ষমতায় আসার পর আমাদের গ্রামে সবথেকে বেশি লিড হয়েছে, তা সত্ত্বেও আমরা এই গ্রামের রাস্তা পাইনি। ইন্দ্রজিৎ ঘোষাল আমাদের যে উপপ্রধান ছিল বিগত 10 বছর, ইন্দ্রজিৎ ঘোষাল, তিনিও পর্যন্ত মিথ্যা আশ্বাস দিয়েছে। ওনার এই পাথরঘাটাতেই বাড়ি, ওনার গ্রামের রাস্তা ঢালাই হয়ে গেছে, ওনার গ্রামে এমন কোনো কাজ নেই যে বাকি আছে। কিন্তু আমাদের এই পিন্ডিরা পঞ্চায়েত সেটা সব পর্যন্ত আমাদের গ্রামের দানের জায়গা, আমাদের গ্রামের মানুষ এটাকে ভালোবেসে দিয়েছিল, তাও আমাদের গ্রামের রাস্তা হয়নি, আমরা কোনো রকম ফ্যাসিলিটি পাইনি। আমরা এখন আমাদের স্যার একটাই দাবি, আমাদের পাহাড়পুর গ্রামের রাস্তা আমরা চাই। আমাদের একটাই দাবি ছিল যে আমাদের গ্রামের রাস্তা করতে হবে, আমাদের অন্য কোনো দাবি নেই। আর আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যেটা ক্যানেল, যেটা একটা আমাদের রাস্তার সামনে একটা ক্যানেল আছে।
আচ্ছা, আপনার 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 নামটা কি?
আমার নাম SKMD Sohil.
আমাদের কাছে রেখেছে খালি ফ্ল্যাগ মারার জন্যে, পতাকা মারার জন্যে আর চুন করার জন্যে, আর বাকি আদার্স কিছু কাজ কম হলে আমাদের কাছে কিচ্ছু বলে না। আজকে আমাদের গ্রামে হচ্ছে 8টা মহিলা প্রেগনেন্ট আছে, রাস্তা দিয়ে ডাক্তারখানা যেতে পারছে না, বাচ্চারা রাস্তা থেকে পড়ে যাচ্ছে, কোনো টোটো অটো ঢুকছে না। আমার এক সপ্তাহ আগে আমার মেয়ের বিয়ে হলো, কুটুমজন পর্যন্ত এলো না, আমার খাবার দাবার টোটাল নষ্ট হয়ে গেল। 200 লোকের আয়োজন ছিল, 100 লোক এলো, কুটুমজন রাস্তার জন্য এলো না কো। কাল হবে, এই হবে, তা হবে বলি প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছে। আমরা বাড়ি বাড়ি মানুষকে বুঝাতে পারছি না। একে ভোট দিন, আবার ফিরে বলছে রাস্তা হচ্ছে না ভাই, তোমাদের আমরা ভোট দেবো না, বুঝাচ্ছি ফিরে খেপে হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ নূর আলম।
আজকে যে মানুষ রাস্তার জন্য আন্দোলন করছে এবং রীতিমতন বিক্ষোভ দেখাচ্ছে, মানে এই বিষয়ে আপনি কি বলবেন এবং মানুষ এলো এবং আলোচনা কি করলেন?
দেখুন, রাস্তাটা খারাপ অবস্থা সত্যি কথাই, এটা অস্বীকার করবার জায়গা নেই। আমি নিজেও গেছি, গিয়ে দেখেছি। কিন্তু আমরা এটার জন্য বারবার, রাস্তাটা এতটাই বড়, প্রায় 1 কিলোমিটার 200 ফুট এরকমই, 1 কিলোমিটার 200 মিটার, 1200 মিটারের মানে 1 কিলোমিটার 200 মিটার এরকম রাস্তাটা ও তার ওপর। তো সুতরাং এই রাস্তাটা করবার মতো সামর্থ্য পঞ্চায়েতের নিজস্ব নেই। কারণ হচ্ছে অত অত টাকা, আপনারাও জানেন, অত এস্টিমেটের রাস্তা আমাদের পক্ষে করা সম্ভব নয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বারংবার জিনিসটা জানিয়েছি, বা এখান থেকে যে কোনো উপায় হোক যা হোক করে আমরা ভোটের আগে পর্যন্ত বলেছি, ভোট ঘোষণা হওয়ার আগেও আমরা এই বিষয়টা নিয়ে কথা বলেছি। যতবারই হয়েছে আমরা যেভাবে হোক এটাকে সমাধান করবার চেষ্টা করেছি। তার মধ্যে আর একটা জিনিস বলে রাখি, আমাদের পক্ষ থেকে যতটা করা সম্ভব আমরা চেষ্টা করেছিলাম যে কেটে কেটে হলেও রাস্তাটা কিছুটা কিছুটা করে যদি এগোনো যায়। আপনারা যেহেতু এলাকায় গেছিলেন, আপনারাও হয়তো দেখেছেন ওখানে কিছুটা রাস্তা ঢালাই দেওয়াও হয়েছে এবং পরবর্তী আরও কিছু টাকা ধরা রয়েছে, যেটা পরবর্তীকালে আবার সেটাকে ঢালাই রাস্তা হিসেবে করা হবে। কারণ যেহেতু আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা এক টানা পুরোটা করে ফেলতে পারছি না, আমাদের অন্য কারোর উপর নির্ভর করতে হচ্ছে, তা সেই কারণে আমাদের পক্ষ থেকে যেটা সম্ভব সেটাও আমরা করেছি। এবার পরবর্তীকালে আবারও যাদেরকে জানিয়েছিলাম উপর মহলে তাদের আবার নক করব, হ্যাঁ, যাতে এটার খুব সুষ্ঠু সমাধান হয়ে যায়।
কিন্তু এলাকাবাসীর দাবি যে বিগত 10-15 বছর ধরে কোনো প্যাচ রিপেয়ারিং হয়নি।
10-15 বছর ধরে প্যাচ রিপেয়ারিং হয়েছে হয়নি মানে এলাকাবাসী যারা বলছেন, এমনি দেখুন রাস্তাটা এই যে এখনকার খারাপ অবস্থাটা দেখছেন, এই খারাপ অবস্থাটা এতটা কিন্তু প্রথম থেকেই ছিল না। আমি আপনাকে যে বিষয়টা বলছি, ওই আমাদের পিএইচইর পাইপলাইনের কাজকর্ম হয়েছে, রাস্তা খোঁড়াখুঁড়ি হয়েছে, এবার তাতে জিনিসটা আরও একটুখানি হয়তো খারাপ বেশি হয়ে গেছে, কিন্তু প্রথম থেকেই যে আপনারা যতটা দেখছেন এতটা খারাপ কিন্তু ছিল না।
আর এটা মানে দ্রুত নিষ্পত্তি হবে আপনার?
হ্যাঁ, দ্রুত নিষ্পত্তি হবে। আমি বিষয়টা আপনাদের প্রথমেই বললাম যে যেহেতু এটা সম্পূর্ণ আমাদের আওতা হচ্ছে নিজেদের এখতিয়ারের মধ্যে হচ্ছে না, এটা আমাদের ব্লক বা আমাদের জেলার ওপর নির্ভর করতে হচ্ছে। আমরা প্রত্যেককে জানিয়েছি রাস্তাটার ব্যাপারে, শুধু এইটা নয়, আমাদের আরও বেশ দু একটি রাস্তা এরকম অবস্থা হয়ে আছে, প্রত্যেকটার বিষয়ে কথা বলেছি এবং সবটাই লেন্দি রাস্তা, একটু লংলি, ঠিক আছে। বাকি ছোট যে রাস্তাগুলো সেগুলোর কোনো যেটা পঞ্চায়েতের আন্ডারে হওয়া সম্ভব সেগুলো আমরা যত দ্রুত সম্ভব আমরা করে ফেলেছি, কিন্তু এটাও অগত্যা উপায় না পেয়ে আমরা কেটে কেটে এগিয়ে যতটা যা পার্মানেন্ট সলিউশনের দিকে এগোনো যায় আমরা চেষ্টা করছিলাম।
কি নাম?
আমার নাম অর্পণ মুখার্জি, আমি পিন্ডিয়া পঞ্চায়েতের উপপ্রধান।